Hello everyone, this is Sabbir and welcome to Sharif team. তো কেমন আছো তোমরা সবাই অবভিয়াসলি কমেন্ট করে জানাও। আর আজকের ভিডিওটা হচ্ছে একটি বেসিক টপিক নিয়ে। আর আজকের টপিকটা হচ্ছে কিভাবে তোমরা ইনফিনিক্স ফোনগুলোকে রিসেট করবা, ফ্যাক্টরি রিসেট। তো আমি আজকে আমার ইনফিনিক্স ফোনটাকে ফ্যাক্টরি রিসেট করবো। আর আমার ফোনের মডেল হচ্ছে Infinix Note thirty. আর এখানে দেখো মডেল দেওয়া আছে। তো আজকে আমরা এই ফোনটাকে রিসেট করব, আর তোমরা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখতে পারবা। আমি এ টু জেড প্রসেস দেখিয়ে দেবো একদম টিউটোরিয়াল আকারে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start the video. তো আমরা প্রথমে ফাইলের ভিতর ঢুকে যাব। দেন এখানে দেখবো আমাদের ফাইল কিন্তু সম্পূর্ণ ফিল আপ, মানে আমাদের ফোন অনেকটাই ভরা। তো আমরা আজকে এটাকে ফ্যাক্টরি রিসেট করে একদম ফুল ফ্রেশ করে ফেলবো, মানে ফোনে কিছুই রাখবো না, সব কিছু ডিলিট করে ফেলবো। তো আমাদেরকে প্রথমে সেটিংয়ের ভিতর চলে যেতে হবে। তো তোমরা প্রথমে সেটিংটাকে খুঁজে নিবা, দেন ফোনের সেটিংয়ের ভিতর ঢুকে যাবা। তো আমি এখান থেকে আমার সেটিংয়ের ভিতর ঢুকে যাচ্ছি। এই যে আমি সেটিংয়ের ভিতর ক্লিক করে দিলাম। দেন এখান থেকে নিচে চলে আসবা, ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট, এটার ভিতর ক্লিক করে দিবা। তারপরে এখান থেকে তোমার জিমেল অ্যাকাউন্টটাকে খুঁজে নিবা, তারপর জিমেলের ভিতর ক্লিক করে দিবা। জিমেলের ভিতর ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে আবার রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবা। তারপর তোমার জিমেল এখানে পাসওয়ার্ড চাইবে, তো তুমি ইউজ প্যাটার্ন এটার ভিতর ক্লিক করে দেন এখান থেকে প্যাটার্ন লকটা দিয়ে নিবা ফোনের। দেন এখান থেকে দেখবা তোমার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেছে। দেন এখান থেকে ব্যাক করে সিস্টেমের ভিতর ক্লিক করে দিবা। সিস্টেমের ভিতর ক্লিক করার পর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবা। দেন এখানে দেখবা রিসেট ফোন, এটার ভিতরে একটা ক্লিক করে দিবা। এটার ভিতরে একটা ক্লিক করার পর এখান দেখবা reset app performance and reset collaboration permanence R erase all data. তো আমরা ইরেজ অল ডাটার ভিতরে একটা ক্লিক করে দিব। ইরেজ অল ডাটার ভিতরে ক্লিক করার পর এখান দেখবা আবার ইরেজ অল ডাটা, এটার ভিতরে আবার ক্লিক করে দিব। তারপর এখানে আমাদের ফোনের লকটা চাইবে, মানে প্যাটার্ন, আমরা এখান থেকে প্যাটার্নটা দিয়ে নেবো। দেন ইরেজ অল ডাটায় আবার ক্লিক করে দিব। ইরেজ অল ডাটায় ক্লিক করার পর দেখবা আমাদের ফোনটা কিন্তু অফ হয়ে যাবে। তো এখন ও ওর কাজ করতে থাকবে, মানে এখান থেকে ও সব ইরেজ করতে থাকবে, মানে সবগুলো ডিলিট করতে থাকবে, ফ্যাক্টরি রিসেট করতে থাকবে আস্তে আস্তে। তো আমরা ততক্ষণ ওয়েট করব যতক্ষণ ও ফোনটাকে রিসেট করতে থাকে। এই দেখো ইরেসিং লেখা উঠছে। তো এখানে সব কিছু ডিলিট করতেছে। তো আমি ততক্ষণ ওয়েট করব যতক্ষণ ও ডিলিট করতে থাকে। তো আমি ভিডিওটাকে ফাস্ট করে দিতেছি, তোমরা দেখতে থাকো, নাহলে অনেক সময় লাগবে, এখানে পাঁচ থেকে দশ মিনিট এরকম লাগতে পারে। তো ততক্ষণ আমি ভিডিওটাকে ফাস্ট করে দিতেছি, আর তোমরা ওয়েট করতে থাকো, একটু দেখতে থাকো। তোমরা যখন এটাকে রিসেট করতে থাকবা তখন কিন্তু সময় লাগবে অনেক। তো দেখো এই যে ইনফিনিক্স লেখা উঠছে, দেন এখানে লোডিং নিতেছে। তো আমি এখান থেকে স্কিপ করে দিতেছি, এখানে কিন্তু অনেক সময় লাগে। তো এখান থেকে দেখবা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো তোমরা এখান থেকে ইউনাইটেড স্টেট এটা দিয়ে নিবা, ইংলিশ। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবা। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট কান্ট্রি আর রিজন, তো আমরা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে নেবো, যেহেতু আমরা বাংলাদেশের বাসিন্দা। তো আমরা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর দেখবা ইন্টার সিম কার্ড, মানে আমাদেরকে সিম কার্ডটা ভরতে বলতেছে। তো আমরা এখান থেকে সিম কার্ড ভরবো না, তো এখান থেকে স্কিপটে ক্লিক করে দিব। দেন এখান থেকে কানেক্ট টু ওয়াইফাই, তোমরা যদি ওয়াইফাইতে কানেক্ট করো দেন এখান থেকে কিন্তু অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট মানে জিমেল অ্যাকাউন্ট ওইগুলো লগ ইন করতে পারবো। তো আমরা কিছুই করবো না, আমরা অফলাইনে সেট আপ করবো। দেন এখান থেকে স্কিপ করে দিব। দেন এখান থেকে ইউজার এগ্রিমেন্টে টিক মার্ক করে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব।
নেক্সটে ক্লিক করার পর দেখবা গুগল সার্ভিস। তো আমরা এখান থেকেও স্ক্রল ডাউন করে দেন এখান থেকে অ্যাকসেপ্টের ভিতর ক্লিক করে দেবো। অ্যাকসেপ্টের ভিতর ক্লিক করার পর আমাদেরকে বলবে আনলক মেথড, মানে fingerprint, face unlock and password. তো আমরা এখান থেকে কিছুই দিব না, এখানে এগুলো লক দিতে বলতেছে, তো আমরা এখান থেকে স্কিপ করে দিব, কিছুই দিব না। দেন দেখবা মোবাইল কোলন, আমরা এখান থেকে মোবাইল কোলনও করবো না, তাই আমরা এখান থেকে আবারও স্কিপ করে দিব। স্কিপ করার পর এখান থেকে সিস্টেম নেভিগেশন মানে গেস্ট অর বাটন, তো আমরা নর্মালটাই দিব বাটন, বাটনে ক্লিক করে দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। দেন এক্সওএস মানে আমাদের যদি আমরা এখানে ক্লিক করি দেন আমাদের ফোনটা কিন্তু রানিং হয়ে যাবে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোতে। তো আমরা এখানে welcome বলতেছে, তো আমরা এটার ভিতর ক্লিক করে দিছি। তারপর দেখতে পারবা যে লোডিং হোম স্ক্রিন, তো এখানে আমাদের কিন্তু এখন হোম স্ক্রিনটা ওপেন হয়ে যাবে, মানে আমাদের ফোন ফুল রিসেট হয়ে ওপেন হয়ে গেছে, মানে রিসেট কমপ্লিট। তো গাইস এই ছিল আমাদের আজকের রিসেটের প্রক্রিয়া, স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দিস. তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে please hit the subscribe button. তো গাইস তোমরা তো শিখেই ফেললে কীভাবে ইনফিনিক্স ফোন রিসেট করতে হয়, ফ্যাক্টরি রিসেট। আর যারা সিম্ফনি ফোন ফ্যাক্টরি রিসেট করতে পারো না তারা আমার স্ক্রিনে দেওয়া এই ভিডিওটাতে ক্লিক করতে পারো। তো দেখা হচ্ছে ওই ভিডিওটাতে। টিল then take care, খুদা হাফেজ, বাই বাই।